হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ যে দেশ সম্পর্কে বলবো সেই দেশে একটি শহরে সবসময় হাসতে হয়, যে দেশে ঘুরতে যাওয়ার ইচ্ছে সকলের থেকে। প্রতি বছর এই দেশে পাঁচ কোটি মানুষ ঘুরতে যায়। এখানকার মানুষ ফুটবল পাগল হয়। আজ ইউরোপের সুন্দর দেশ ইতালি সম্পর্কে বলবো। তার আগে যারা এখনও জেএস ইনফরমেশনকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুতই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, শুরু করা যাক ইতালি সম্পর্কে। ইতালির পুরো নাম ইতালিয়ান রিপাবলিক। ইতালির মোট জনসংখ্যা ছয় কোটি। দেশটির সত্তর শতাংশ মানুষ শহরে বাস করে ও তিরিশ শতাংশ মানুষ গ্রামে বাস করে। এদেশে প্রতি কিলোমিটারে দুশো ছয়টি করে লোক বসবাস করে থাকে। ইতালির রাজধানীর নাম রোম। রোম শহরটি প্রায় তিন হাজার বছরের পুরনো শহর। আঠারোশো একাত্তর সালে ইতালির রাজধানী করা হয় রোম শহরকে। এটি একটি উচ্চশিক্ষিত দেশ। এখানকার নিরানব্বই শতাংশ মানুষ শিক্ষিত। এখানকার বোলোনিয়া ইউনিভার্সিটি ইউরোপের সবচেয়ে পুরনো ইউনিভার্সিটি। ইতালির মুদ্রার নাম ইউরো। এক ইউরো সমান বাংলাদেশে প্রায় একশো দশ টাকা। ইতালি একটি ধনী দেশ। অর্থনীতির দিক থেকে বিশ্বের অষ্টম স্থানে রয়েছে এদেশ। ইতালির অনেক নিয়ম রয়েছে। যদি এখানে কেউ কোনো পশু পালন করে থাকে তাহলে পশুকে দিনে তিনবার ঘুরতে নিয়ে যেতে হবে, আর এই নিয়ম পালন না করলে আইনি ব্যবস্থা নেওয়া হয়। ইতালির মানুষ আমাদের দেশের মতো অন্ধবিশ্বাসী। এখানকার মানুষ মনে করে এক পায়ে ঝাড়ু দিলে সারা জীবন বিয়ে হয় না। আর এদেশে পাঁচ লাখ মানুষ প্রতি বছর কোনো না কোনো বাবার কাছে গিয়ে থাকে। এমনকি এখানকার তিন ভাগের এক ভাগ মানুষ মোবাইল ব্যবহারই করে না। ইতালি সবচেয়ে বেশি অটোমোবাইল, ট্যুরিস্ট ও কাপড়ের ব্যবসা থেকে আয় করে থাকে। এছাড়া উনসত্তর শতাংশ মানুষ নার্সিং, টিচিং ও গোত্র ম্যানেজমেন্টের কাজ করে থাকে। ইতালিকে ফুটবল পাগল দেশ বলা হয়। এখানকার ফুটবল টিমের সম্পর্কে আপনারাও তো জানেন। আমাদের দেশে নো বল মানে সবাই জানে, কিন্তু ইতালিতে নো বল বলা যাবে না। নো বল মানে দুর্বল ব্যক্তি। নো বল যদি কাউকে বলেন তাহলে আপনাকে জেলে যেতে হবে অথবা এক হাজার ডলার জরিমানা দিতে হবে। ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি ভূমিকম্প ইতালিতে হয়ে থাকে। ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি এদেশে রয়েছে। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি মদ তৈরি হয় ইতালিতে এবং এখানকার মদ বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এখানকার মানুষ পাস্তা ও পিৎজা খেয়ে থাকে। ইতালির মানুষ রোমান্টিক হয়। বেশিরভাগ মানুষেরই লাভ ম্যারেজ হয়ে থাকে। ইতালির আশি শতাংশ জঙ্গল ও পাহাড়ে ভর্তি। ইতালি দেশটি এতই সুন্দর যে প্রতি বছর পাঁচ কোটি মানুষ এখানে বেড়াতে আসে। ইতালির সবচেয়ে সুন্দর শহর হচ্ছে রোম। এখানেই অবস্থিত কলোসিয়াম। তো বন্ধুরা, এই ছিল ইতালি দেশ সম্পর্কে কিছু অজানা তথ্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি লাইক ও শেয়ার করবেন। আরও অন্যান্য দেশ সম্পর্কে জানতে আমাদের চ্যানেল জেএস ইনফরমেশনকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
Oh girl, oh girl, you got me going psycho. Oh I know, I know，你不会等我太久。Oh I go, I go, you got me going psycho. Oh I know, I know，你不会等我太久。